আসসালামু আলাইকুম সুপ্রিয় nursing ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনারা যারা 2025 সালে nursing ভর্তি পরীক্ষা দিবেন সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালে nursing ভর্তি পরীক্ষার প্রবেশপত্র কবে ডাউনলোড দেওয়া যাবে এবং এটা কিভাবে ডাউনলোড দিতে হবে। পাশাপাশি আপনাদের যাদের ইউজার আইডি হারিয়ে গিয়েছে অথবা আপনাদের পেমেন্ট ঠিকমতো হয়েছে কিনা, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। সো আমরা প্রথমেই আমাদের ওয়েব ব্রাউজারে চলে যাচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন এইটা গত বছরের একটা এডমিট কার্ড আমি এখানে দিয়েছি। সো এডমিট কার্ডে কিন্তু আপনার এখানে রোল নং, সিরিয়াল নং এগুলো সবকিছু থাকবে এবং আপনার যেই এক্সাম সেন্টার, দেন হচ্ছে ভেন্যু, অর্থাৎ আপনার এখানে ভেন্যুটা দেখতে পাচ্ছেন যে আপনারা গভর্নমেন্ট বিএম কলেজ বরিশালে এবং এক্সাম সেন্টারটা হচ্ছে বরিশাল nursing কলেজ বরিশালে এবং রুম নম্বর তারা সবকিছু এখানে দিয়ে দিয়েছে এবং পরীক্ষাটা আপনাদের তারিখ সবকিছু আপনাদের এডমিট কার্ডে দেওয়া থাকবে এবং এডমিট কার্ডে এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, ভর্তি পরীক্ষার হলে আপনাদের করণীয় কি, বর্জনীয় কি, এই সব বিষয়াদি এখানে থাকবে। আর ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাদের মোবাইল অপশনে আপনাদের যে নাম্বারটা দেওয়া ছিল মোবাইল নাম্বারে আপনাদের একটা মেসেজ গিয়েছে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড। সো এইটা আমরা এই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে আমরা কি করব, এডমিট কার্ডটা ডাউনলোড দিব। বাট আমাদের এডমিট কার্ড কিন্তু এখনো ডাউনলোড দেওয়া শুরু হয়নি। এখানে লেখা আছে admit card will be available on 6 May 2025, অর্থাৎ আমাদের মে মাসের 6 তারিখে কিন্তু এডমিট কার্ডটা ডাউনলোড দেওয়া যাবে এবং এই অপশন থেকে আমরা এডমিট কার্ডটা ডাউনলোড দিতে পারবো। bnmc.teletalk.com.bd এখানে গেলেই আমরা এটা পাবো, একটা এডমিট কার্ড অপশন থাকবে, সেখান থেকে আমরা এডমিট কার্ডটা ডাউনলোড দিব। সো আপনাদের পেমেন্ট স্ট্যাটাস, আপনাদের টাকা ঠিকমতো জমা দেওয়া হয়েছে কিনা, আপনারা এখানে ইউজার আইডি আছে, এখানে ইউজার আইডিটা দিলে সাবমিট দিলেই দেখা যাবে। যদি ইউজার আইডি হারা যায় সেক্ষেত্রে আপনি নেম, আপনার ফাদার্স নেম এবং মোবাইল নম্বর, অবশ্যই আপনাদের সার্টিফিকেটে যেই নাম্বারটা দেওয়া ছিল সার্টিফিকেটে যেই নাম এবং বাবার নাম স্পেলিং সহ আপনি যেই নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছেন সেই নাম্বারটা এখানে দিয়ে সাবমিট দিলে আপনার ইউজার আইডিটা রিকভার হয়ে যাবে। দেন সেই ইউজার আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে আপনি চাইলে পাসওয়ার্ড রিকভার করতে পারবেন। এডমিট কার্ডের অপশনটা এখানে আছে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, দেন হচ্ছে আপনারা এডমিট কার্ডটা ডাউনলোড দিবেন।
এখানে আপনার পরবর্তীতে যখন রেজাল্ট দিবে আপনারা রোল নম্বর দিয়ে রেজাল্টটা এখান থেকে জেনে নিতে পারবেন। সো সব কিছু আপনারা bnmc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো সবার পরীক্ষার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।